প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আজকেও কিছু কবুতর কবুতরের পেয়ার নিয়ে জোড়া নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যেহেতু ঈদের আগে কোনো অফার দিতে পারিনি, আশা করি আপনারা আজকে সেই অফারটা লুফে নেবেন। তো যাই হোক, আজকে অল্প কিছু জোড়া আছে, যে কয়েক পেয়ার আমি কালেকশন করতে পারি, যখনই সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করি বা আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে যে পেয়ারগুলো আছে সব কালো সাদা, খুব ভালো কোয়ালিটির। আশা করি একটা একটা অফার আছে, অফারে আপনারা লুফে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া অসাধারণ রাজগোল্লা কবুতর, কালো সাদা। যেহেতু কালো সাদা সচরাচর সব জায়গায় পাওয়া যায়, তাই এটা কালেকশন করতেও সোজা হয়। কিন্তু সব জায়গায় পাওয়া গেলেও দাম কিন্তু আগের মতো নেই, দাম এর প্রাইসটাও অনেক তফাৎ, আগের চেয়ে অনেক বেশি। তো যা হোক, এটার প্রাইস এটার প্রাইস একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখি যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, যেহেতু আমি একাই ভিডিও করি, জানি না কতটা কতটুকুভাবে আপনাদের দেখাতে পারছি। তো যাই হোক, এটা পনেরোশো টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। এটাও অসাধারণ কোয়ালিটির, ফার্স্ট ক্লাস কোয়ালিটির ডিম বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটার প্রাইসও পনেরোশো টাকা। এই কবুতরগুলাই কিন্তু আগে সাতশো থেকে আটশো টাকা বিক্রি হতো, কিন্তু আমিও আপনাদেরকে দিচ্ছি এবং আমার এই চ্যানেলে বা পেজে অনেক ভিডিও আছে ওরকম দামের, কিন্তু এখন আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ এখন আমাকে অনেক অনেক অধিক পরিমাণ দিয়ে কালেকশন করতে হয়। প্রিয় দর্শক, এটা তৃতীয় পেয়ার, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। যেরকম গুড় তেরকম মিষ্টি, সোজা হিসাব, যেরকম কোয়ালিটি সেরকম দাম তার। এটার প্রাইস বারোশো টাকা। তাই বলে যে ডিম বাচ্চা করে না তা না, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। যাদের পছন্দ হবে, একটু কম প্রাইজে নিতে চান তারা, তাদের জন্য এই জোড়াটি কিন্তু বেস্ট হবে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। ডিম বাচ্চা করানোর জন্য এই কবুতরগুলোর কোনো জুড়ি নেই। সুস্থ সবল ভালোভাবে অবজারভেশন করলে আসলে প্রত্যেকটা ব্রিড বা প্রত্যেকটা জাতি কবুতর ভালো ডিম বাচ্চা করে, তো সব কিছু আপনাদের কেয়ারিংয়ের উপর ডিপেন্ড করবে। প্রিয় দর্শক, চতুর্থ জোড়া, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, কারণ এটার লেজ সাদা, এই দুটার লেজ সাদা এবং কোনো মিসমার্ক নেই, hundred percent qualityful, hundred percent ডিম বাচ্চা ওকে আছে, মাত্র ষোলোশো টাকা। আশা করি আজকের জোড়া এবং দামের মাঝে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। আমি সেইভাবেই সেরকমভাবেই আপনাদের দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। প্রিয় দর্শক, এবার আসি অফারে। ইতিপূর্বে আপনারা যে চার জোড়া কবুতর দেখছেন, এখানে সেই একত্রে চার জোড়া কবুতর আছে। কেউ যদি চার জোড়া একত্রে নিতে চান তার জন্য মাত্র পাঁচ হাজার টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনাকে ছয়ের উপর পড়ে যাবে পার জোড়া, মানে চার জোড়া। সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান তাহলে চার জোড়া ছয় হাজারের উপর পড়ে যাবে, প্লাস কেরিং খরচ যোগ হবে। আর আপনারা যদি একত্রে নিয়ে একটা নতুন খামার করতে চান তাহলে পাঁচ জোড়া নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, সাথে কেরিং খরচ কেরিং খরচটা যুক্ত হবে।